আরে বস, যারা এই স্মার্টফোনটির জন্য ওয়েট করছিলেন আর ওয়েট করতে হবে না। Realme fifteen Pro five G, Realme fifteen Pro five G এবং অলরেডি জানেন ওদের ফিফটিন সিরিজের ডিভাইসগুলো বাংলাদেশে অফিসিয়াল হয়ে গেছে সব, আর এটা হচ্ছে তাদের সর্বোচ্চ বড় ভাই। হ্যাঁ, এই ফোনটা আসলে কিন্তু দেখতে বেশ সুন্দর। পার্সোনালি আমার কাছে এটার ডিজাইনটা বেশ ভালোই লেগেছে। রিয়ার প্যানেলটা একদম গ্লোসি, শাইনি এবং দেখতে মার্বেল স্টোন কাট ওরকম একটা ব্যাপার স্যাপার আছে, ভালো লাগতেছে দেখতে, সোজা কথা। তবে এইটা নিয়ে আমি একটু কনফিউজড, এটা আসলে গ্লাস নাকি প্লাস্টিক? গ্লাসেরও ভাইব দেয়, আবার একটু প্লাস্টিকেও ভাইব দেয়, বুঝলাম না। তবে কোনো ধরনের স্ক্র্যাচ পড়তে দেখিনি আমাদের এই কয়েকদিনের ব্যবহারে। আর ফিঙ্গারপ্রিন্ট বসে না বললেই চলে, বসে মূলত ওটা দেখা যায় না, কারণ হলো এই প্যাটার্নটার কারণে ভালো লাগতেছে। আর যারা আমার মতো এই যেখানে তিন তিনটা ক্যামেরা দেখে খুব বেশি খুশি হয়ে গেছেন তাদের জন্য এক বালতি সমবেদনা, কারণ ক্যামেরা মূলত হচ্ছে এইটা আর এইটা, আর এই যে বড় জিনিসটা দেখছেন এইটা হচ্ছে গিয়ে dummy camera. Yes, at least আমি ভাবছিলাম যে ওদের বড় ভাই এখানে একটা টেলিফটো বা যে কোনো একটা শুটার দিবে, কিন্তু রিয়েলমি সেটা দেয়নি, আমাদের সাথে একটু দুষ্টপানি করলো আর কি। বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, আইআর ব্লাস্টার সেন্সর রয়েছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে এবং এটাতে three point five millimeter headphone জ্যাকটি উধাও, ওটা দেওয়া হয়নি। তবে আইপি রেটিং ভালো, আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং রয়েছে। আপনি চাইলে এই স্মার্টফোনটা নিয়ে অনায়াসে পানিতে যেতে পারবেন, পানি ভেজাতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারবেন, তাতে করে সমস্যায় আপনাকে পড়তে হবে না, এটুকু ফর শিওর। তবে ভাই এটা সত্যি ফোনটা দেখতে বেশ সুন্দর লাগে। আর এই যে যেমন আমাকে কিন্তু বেশ ভালোই লাগছে এই সমস্ত জিনিস, এই সমস্ত জিনিসগুলো সব আমাদের নিজস্ব, I mean আমাদের টাইজোর প্রোডাক্ট অলরেডি আমাদের ওয়েবসাইটে চলে আসছে। যারা ওয়েট করছিলেন তারা চাইলে এই ধরনের sweat shirt, hoodie, cap, yes আমাদের সবগুলো ক্যাপেই কিন্তু ওখানে চলে আসছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আপনাদের জন্য লিঙ্ক এবং কুপন কোড বোধ দেওয়া আছে। রিয়েলমি এই ফোনটাতে একটা কার্ভড প্যানেল দিয়েছে, ফোর ডি কার্ভড বলছে ওরা, যেটা আমরা আগেকার দিনে যে একদম কার্ভড ডিসপ্লে দেখতাম ঠিক সেরকম নয়, তবে মোটামুটি হালকা পাতলা কার্ভ করা হয়েছে। ইভেন উপরের সাইড নিচের সাইডেও আপনি হালকা কার্ভড লক্ষ্য করবেন। এই ডিসপ্লেটার size six point eight inch, যা ওলেড প্যানেল, একশো চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দেয়। সব জায়গায় তো পাবেন না, কিছু কিছু অ্যাপের ক্ষেত্রে অবশ্যই পাবেন, আবার বেশ কিছু অ্যাপ নাইনটি এবং ওয়ান টোয়েন্টিতে গিয়ে লক করতে দেখবেন। এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে, ছয় হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস আছে। এখন এই নাম্বার টাম্বার ভাই যাই থাকুক, আপনি আসলে এটা ডিরেক্ট সানলাইটে দেখতে পারছেন কিনা বা হেভি লাইটে দেখতে পারছেন কিনা ওটাই হলো মেন বিষয়, এবং দেখতে পাবেন, দেখা যায় ঠিকভাবেই। Corning Gorilla Glass seven i protection করছে। তারপর আমি বলবো এর সাথে একটা প্রোটেক্টর ব্যবহার করবেন, সেটা গ্লাস হোক বা প্লাস্টিক হোক, what ever, এটা ব্যবহার করিয়েন। ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে, forty six hundred zero eight P W M dimming support করছে এই ডিসপ্লেটা। ওভারঅল স্পেক ওয়াইজ কিন্তু ডিসপ্লেটা বেশ ভালোর দিকেই থাকে, ভালো কাতারেই রয়েছে। সে সাথে আপনি দেখুন ডিসপ্লের চিন বেজেল কিন্তু একদমই ন্যারো, তাছাড়াও সিমেট্রিক্যাল, যার ফলে মিডিয়া কনজামশন, মাল্টিমিডিয়া কনজামশন করুন বা যেটাই করুন না কেন এই ডিসপ্লেটা দেখতে আপনার কাছে ভালো লাগবে এবং যথেষ্ট শার্প, কারণ এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের একটা প্যানেল, পিপিআইও ভালো, আর বেশ বুস্টেড টাইপের একটা কালার দেয়, ভাইব্রেন্ট একটা কালার দেয়, যে কোনো কিছু দেখতে ভালো লাগে। ব্ল্যাকটা আবার পিওর ব্ল্যাক পাওয়া যায়। সব কিছু মিলে ডিসপ্লেটার আউটপুট নিয়ে আপনারা অসন্তুষ্ট হবেন না, এটুকু শিওর করে বলা যায়। ইভেন দাম অনুযায়ী, তবে অনেকের কাছেই হয়তো বা এই ধরনের কার্ভ ফ্ল্যাট ম্যাটার করে, ওরকম বিষয় থাকলে তো হিসাব আলাদা। রান করছে Realme U I six based on Android fifteen, এবং এটার ক্ষেত্রেও আমি শুনেছি যে দুইটা মেজর আপডেট পাওয়া যাবে এবং তিন বছরের সিকিউরিটি আপডেট পাওয়া যাবে। আর প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর।
U F S three point one হলো গিয়ে স্টোরেজ টাইপ বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করেছে ওরা এবং দাম রেখেছে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাই ভাই যাই হোক, ও বিষয় নিয়ে ভিডিও শেষ দিকে আলোচনা করবো না হয়। আচ্ছা, তো এর যে প্রসেসর সেটা অবশ্যই ভালো একটা প্রসেসর, স্ন্যাপড্রাগন সেভেন সিরিজের লেটেস্ট সেভেন জেন ফোর রয়েছে এখানে, U F S three point one storage type রয়েছে, রিড রাইট স্পিড আমরা ভালো দেখছি এবং এটা একদম হায়ার মিড রেঞ্জের একটা স্মার্টফোনের মতোই বেশ ফাস্ট একটা রেজাল্ট দিচ্ছে। আপনি ডে টু ডে লাইফে যখন যে কোনো কাজ করবেন আপনি মোটামুটি মানে অলমোস্ট একটা ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইসের মতোই ফিল পাবেন। যেমন ধরুন অ্যাপ ওপেন টাইম আপনি দেখবেন বেশ ফাস্ট, অ্যানিমেশনটাও সুপার স্মুথ, যে কোনো ট্রানজেকশন যে কোনো কাজ যখন করছেন আপনার কাছে ওই স্মুথনেসটা মনে হবে। তাছাড়া গরমও হচ্ছে না, আবার র্যাম ম্যানেজমেন্ট ভালো, মাল্টিটাস্কিং অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করলেও এটা মানে ক্র্যাশ করছে না ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ। সে জায়গাগুলো আপনাকে almost like a flagship feel দিবে, কিন্তু একেবারে ফ্ল্যাগশিপের সাথেও কম্পেয়ার করা যাবে না, কারণ ফ্ল্যাগশিপ ফোনগুলোতে আমরা স্টোরেজ টাইপ আরও বেটার দেখি, ওগুলো read write speed. Day to day লাইফে আপনার যদি এমনটা মনে হয় যে আমার আসলে কোনো একটা মানে স্টোরেজের সাথে কানেক্ট করে ডাটা ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, তখন কিন্তু ওগুলো আরও বেশি ফাস্টার হয়। আবার দেখুন এই ফোনটা বেশ দামি একটা ফোন, ষাট হাজার টাকার একটা ফোন। সেই ফোনে আমরা এইরকম ব্লোটওয়্যার, আসলে হট গেম, হট অ্যাপস, এছাড়াও আরও অনেক অজস্র অ্যাপ রয়েছে যেগুলোর আসলে কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, জেমিনাই আছে এখানে যেটা আমাদের প্রয়োজন, এইরকম কিছু অ্যাপ দিয়ে দিলে ঠিক আছে, বাট টিমু থেকে শুরু করে আরও অনেক অনেক অনেক, তো এত অ্যাপ যেহেতু এখানে আছেই, সো এগুলো তো স্পন্সর্ড বোঝাই যায়, তো ফোনের দামও তো তাহলে আর একটু কম থাকা উচিত ছিল, রাইট? যাই হোক, আপনারা এগুলো একটু ক্লিন করে নেবেন, বা টাকা দিয়ে যেহেতু আপনি কিনবেন একটু ক্লিন করে নিন আর একটু বেটার ভাইব পাবেন, এবং তখন গিয়ে একটু ওই ফ্ল্যাগশিপ বা সেমি ফ্ল্যাগশিপ টাইপের একটা ফিল আপনাকে দিবে। এখন দেখুন, আমার মতো অনেকেই হয়তো এরকম এক্সপেকটেশন রাখতে পারেন, এই প্রাইস পয়েন্টে এসে আমি যখন ষাট হাজার টাকা দিয়ে একটা ফোন কিনছি, সেটাতে প্রিভিয়াস জেনারেশনের কোনো ফ্ল্যাগশিপ চিপ থাকলে বরং আরও ভালো হতো, তখন গিয়ে আমি এটাকে মানে অ্যাকচুয়াল ফ্ল্যাগশিপ কিলার টাইপের ভাবে দাবি করতে পারতাম। বাট এখন কিন্তু এটা ওই হায়ার মিড রেঞ্জের একটা স্মার্টফোন হিসাবেই দাবি করতে পারবে নিজেকে, বাট দামটা আর কি ওই লেভেলে চলে গেছে। রিয়েলমি যদিও বা বলছে না এই স্মার্টফোনটা গেমিংয়ের জন্য খুব দারুণ হবে বা গেমিংয়ের জন্য ডেডিকেটেড কিছু, তবে এরকম প্রাইস পয়েন্টের ফোন কিনে অনেকেই গেমিং করবেন। আমরা দেখলাম যে হ্যাঁ, এটাতে গেনশিন ইম্প্যাক্টের মতো গেমকেও হ্যান্ডেল করতে পারছে বেশ ভালোভাবেই। কাস্টম গ্রাফিক্স সিক্সটি এফপিএস আপনি প্লে করতে পারবেন এবং এরকম সেটিংসে এটা একেবারে সুপার স্টেবল রেজাল্ট দিতে পারছে, ব্যাপারটা এমন নয়। আমি ফার্স্টের দিকে যেটা দেখছিলাম এটা মোটামুটি মানে লাইক ছাপ্পান্ন এফপিএস এর মতো এখানে স্টেবলভাবে ছিল প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো, বাট এরপরে লং রানে গিয়ে কখনো আমি সাতচল্লিশ ছিচল্লিশের ঘরেও আসতে দেখেছি। তবে অ্যাভারেজে বলতে গেলে আপনি একান্ন বাউন্নর মতো পাবেন যদি লং পিরিয়ডে আপনি গেম প্লে করেন, লাইক আপনি পঞ্চাশ ষাট মিনিট এক, এক ঘন্টার কাছাকাছি গেম প্লে করেন, তখন অ্যাভারেজে ওরকম একটা জায়গায় যাবে আর কি। তবে খুব আহামরি গরম হয়ে পারফরমেন্স একদম ড্রপ করে ফেলছে, হাতে ওরকম ফিল পাচ্ছেন কিংবা ওয়ার্নিং দিচ্ছে, এই জাতীয় কোনো প্রবলেম আমরা ফেস করিনি গেনশিন ইম্প্যাক্টে। পাবজির ক্ষেত্রেও দেখলাম বেশ স্টেবল রেজাল্ট দিচ্ছে, বাট ওই আপনি যদি ইয়ে অন করে নেন রেকর্ডিং, তখন গিয়ে প্রেশার দেয় ফোনের উপরে, সেটা ফেস করবেন। গেম মোড আছে, সেখান থেকে আরও বেটার এক্সপিরিয়েন্স নেওয়া সম্ভব, আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। বাট আমি আসলে রেকর্ডিংয়ের জন্য এটাকে রেকমেন্ড করবো না যে রেকর্ড অন করে রেখে আপনি গেম প্লে করেন, কারণ হয় কি তখন ফ্রেম রেট যতটুকু ওঠানামা করুক না কেন ফোনটা গরম হয়ে যায়, একটু হাতের ভিতর আপনি সেই ফিলটা পাবেন যে আগের চাইতে বোধহয় একটু চেপে ধরছে আর কি, এটা বোঝা যায়। কিছুটা মাইক্রোস্টাটাল ল্যাগের দেখা আমরা পেয়েছি, তবে খুব দারুণ রেজাল্ট ছিল কিন্তু সিওডির ক্ষেত্রে খুবই স্মুথ একটা রেজাল্ট দিতে পারছিল কল অফ ডিউটি মোবাইলে, এবং এক্ষেত্রে ফ্রেম রেট একদম বলতে গেলে স্টেবলই। তাছাড়া গরমও ওই দুটো গেমের মতো অতটাও হয়নি। অফিসিয়াল ফোন হিসাবে যদি আমরা কম্পেয়ার করি পারফরমেন্সের জায়গাটা মোটামুটি একটা অ্যাভারেজ পয়েন্টে আছে, বাট ক্যামেরার কি অবস্থা? স্মার্টফোনটির রিয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের দুইটা শুটার আছে, দুইটাই পঞ্চাশ মেগাপিক্সেল করে। মেইন শুটার হলো I M X eight ninety six এবং ওয়াইএস আছে কিন্তু এখানে, যেটা ছোটো ভাই আমরা পাইনি। পরবর্তী শুটার হলো কি আলট্রা ওয়াইড, যা পঞ্চাশ মেগাপিক্সেলের। এছাড়াও ফ্রন্ট ফেসিং ক্যামেরাও পঞ্চাশ মেগাপিক্সেলেরই শুটার রয়েছে। ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারে বোথ সাইড। সো বোঝা যাচ্ছে এই স্মার্টফোনটার ক্যামেরাতেও বেশ কিছুটা ফোকাস দেওয়া হয়েছে, যদিও বা টেলিফটো নেই। এখন এরকম প্রাইস পয়েন্টে টেলিফটো নেই রিয়েলমির একটা ফোনে, এই ব্যাপারটা খুবই দুঃখজনক। আমি ষাট হাজার টাকায় এই ফোনে সত্যিই পোর্ট্রেট আশা করছিলাম, এবং আমি যখন এই ফোনের রেন্ডার টেন্ডার দেখছিলাম তখন ভাবছিলাম যে ডেফিনেটলি এটাতে একটা টেলিফটো দিয়েই আসতে যাচ্ছে এবারে, বাট না, এই জায়গায় একটু হতাশ করছে। কিন্তু এর ক্যামেরা আউটপুট আবার আপনাকে অনেকটাই সন্তুষ্ট করবে। যেমন মেইন ক্যামেরাটা প্রপার লাইটিং কন্ডিশনে কিন্তু বেশ ভালো ছবি দেয়, ইমপ্রেসিভ ছবি আপনি পাবেন, বেশ ব্রাইট টাইপের, শার্পনেস ডিটেলও ভালো। হ্যাঁ, লো লাইটে কিছু কিছু ক্ষেত্রে নাইট মোড যখন আমরা অন করে নিচ্ছিলাম দেখতে পেয়েছিলাম যে একটু ওভার শার্পেনিংয়ের ব্যাপার স্যাপার আছে, মানে এই না যে ডিটেল অনেক বেশি, বাট ওভার শার্পেনিংয়ের একটু ব্যাপার আছে, এটা আপনার প্রসেসিং হয়তো আপনার নোটিস করতে পারেন। কন্ট্রাস্টই হয়, কন্ট্রাস্ট পরিমাণ কিছুটা বাড়ে। ডে লাইটে ডাইনামিক রেঞ্জে মোস্টলি ভালো রেজাল্ট দিলেও কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে ওই যে একটু হেভি হাইলাইট যদি সামনে থেকে চলে আসে তখন ব্ল্যাকিশ জায়গাগুলো আরও বেশি কন্ট্রাস্টই করে ফেলছে, আরও বেশি কালারফুল বা একটু পপড আপ করে ফেলে, ন্যাচারাল জায়গায় থাকে না। তাছাড়া কর্নার এরিয়াতে ডিটেলের পরিমাণ একটু কম মনে হয়েছে কিন্তু এই ফোনটার, আমরা ইভেন জুম করেও ব্যাপারটা নোটিস করছিলাম। আলট্রাওয়াইডের ব্যাপারটা খুবই উইয়ার্ড লাগলো। আলট্রাওয়াইডটা না কালারটা ফ্ল্যাকচুয়েট করছে কিছু কিছু জায়গায়। যখন খুব কালারফুল কোনো কিছুর ছবি আপনি তুলতে যাবেন তখন এর আলট্রাওয়াইড যে কাজটা করে কালারটা একটু কুলারের দিকে নিয়ে প্রেজেন্ট করে, খুব উইয়ার্ডলি একটা মানে রেজাল্ট দিচ্ছে, যেটা বুঝলাম না কাহিনীটা কি। তাছাড়াও মেইন ক্যামেরার সাথে কালারের কিছুটা আপনি তফাৎ লক্ষ্য করবেন। বাট আলট্রাওয়াইডের যে প্রবলেমটা বললাম এটা সব জায়গায় না, নিউট্রাল কালার আছে বা হালকা পাতলা কালার, মানে একটা ছবিতে অনেকগুলো কালার নেই তখনই ঝামেলাটা করে না, কিন্তু একসাথে অনেক মাল্টিপল কালার রয়েছে তখন গিয়ে এই ইস্যুটা দেখা যায়। ইভেন মেইন ক্যামেরার ভিডিওতেও এই ইস্যুটা আমরা খেয়াল করছিলাম যে বারবার কালারটা শিফট করছে শিফট করছে এরকম, যদি হেভি কোনো কালারফুল কোনো কিছু আপনি রেকর্ড করতে যান। সো এইটা একটা বাগ, এটা আলট্রাওয়াইডের জন্য একটা বাগ, এটা ফিক্সেবল। I hope Realme এই জায়গাটা গুরুত্ব দেবে, খুব শীঘ্রই I hope এগুলো ঠিক করে ফেলবে। বাট ভাই আলট্রাওয়াইড ক্যামেরায় আপনারা শার্পনেস ডিটেল ভালো পাবেন, যেহেতু হাই মেগাপিক্সেলের একটা এখানে শুটার রয়েছে যা প্রপার লাইটিং কন্ডিশনে বেশ ভালো আউটপুট বের করতে পারে। ইভেন ছবির মিডল এরিয়া বা সাইড এরিয়াতেও মোটামুটি ভালোই ডিটেল লক্ষ্য করা গিয়েছে। তবে লো লাইটে মেইন ক্যামেরার মতো ততটা বেটার পারফর্ম করতে পারেনি, যেখানে এর মেইন ক্যামেরা নাইট মোড আরও কিছুটা বেটার ছিল। অন্যদিকে পোর্ট্রেট মোডে আপনারা দুইটা ফোকাল লেন্থের ছবি তুলতে পারবেন, one X and two X.
টু এক্সের ছবিগুলো আমার কাছে বরং বেশি ভালো লেগেছে। এটা সত্যি যে ওয়ার্মের দিকে একটু টোন দেয়, স্কিন টোন একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে, but to be very honest ছবিগুলো দেখতে ভালো লাগে। এজ ডিটেকশনও সুপার গুড, আর ব্যাকগ্রাউন্ড ব্লারনেস আপনার কাছে আর্টিফিশিয়াল লাগবে না, বরং আপনাদের কাছে most of the time one এক্সের চাইতে টু এক্সের ছবি ভালো লাগবে। কিন্তু ওয়ান এক্স টু এক্সের মাঝে কালারের তফাৎ আছে, হয়তো খেয়াল করছেন। ওয়ান এক্সটা একটু বেশি ক্রিস্প টাইপের, টু এক্সটা কেন যেন একটু ফ্ল্যাটের দিকে। এখন এটা ইউজার টু ইউজার ভ্যারি করতে পারে আসলে। সো বাকি থাকলো ফ্রন্ট ফেসিং ক্যামেরা, এইটা আপনাকে সন্তুষ্ট করবে ফর শিওর। সেলফি লাভারদের পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ছবি দেয়, বিশেষ করে ভালো লাইটিং কন্ডিশনে, সেটা আউটডোর হোক ইনডোর হোক, আপনি যদি লাইট ভালো দিতে পারেন ভালো ছবি পাবেন এর থেকে। শার্পনেস ডিটেল ভালো এবং ওই যে কালার একটু একটু ব্রাইট করে প্রেজেন্ট করে। আউটডোরে যখন আপনি ছবি তুলছেন ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও কিন্তু আমরা এই জায়গায়ও খারাপ পাইনি, মোটামুটি ভালোই।
বলছিলাম ফ্রন্টের ক্যামেরা ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করার সুবিধা দিয়েছে এবং সেটা আপনি কাজে লাগাতে পারবেন। তবে এই যে লো লাইটের দিকে না আমরা যে বিষয়টা নোটিস করলাম যে বেশ কিছুটা নয়েজি নয়েজি একটা ব্যাপার স্যাপার নিয়ে আসে, আপনি হয়তো ভিডিওতে খেয়াল করছেন। সো প্রপার লাইটিং কন্ডিশনে নেবেন, সেক্ষেত্রে আরও বেটার উপরে পাবেন। আর মাইক্রোফোনের কোয়ালিটিটা আপনাদের হাতে থাকলেও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এইটার মাইক্রোফোন কোয়ালিটি।
বাকি থাকে মেইন ক্যামেরার ভিডিও, ফোর কে সিক্সটি এফপিএসও তো আপনি রেকর্ড করতে পারছেন এবং ব্যাক ক্যামেরার ফোর কে সিক্সটি এফপিএস কিন্তু বেশ ভালো ট্রাই করছে। আমি তেমন কোনো জিটারিং এতে পাইনি। আর হ্যাঁ, আপনি যদি স্টেবিলিটি অন করেন তাহলে বেশ কিছুটা ক্রপ করে, কিন্তু যথেষ্ট ভালোই স্টেবল ফুটেজ দিতে পারে। আর ভিডিওতেও আমরা মেইন ক্যামেরার মতো হালকা একটু ওয়ার্মের দিকে টোন দিতে দেখছি, এবং যেটা আমি তখন বলছিলাম যে কালারের কিছুটা ফ্ল্যাকচুয়েট করে যদি কিনা অ্যাট এ টাইম অনেক বেশি কালার থাকে আপনার ভিডিওর মাঝে। সো এই একটা ইস্যুই আছে। এখন ক্যামেরা দেখুন, মেইন ক্যামেরা আলট্রাওয়াইড বলেন, ফ্রন্ট ফেসিং ক্যামেরা এবং ভিডিও সব মিলে এইটা অ্যাজ অফিসিয়াল ফোন এই জায়গা থেকে মোটামুটি খারাপ করে নাই, যা করছে ভালোই ট্রাই করছে। তবে টেলিফটো এরকম প্রাইস পয়েন্টে নেই। এটা শুধু এই ফোন না, আমি আরও বেশ কয়েকটা অফিসিয়াল ফোনে দেখেছি যেগুলোতে টেলিফটো ছাড়াই এরকম প্রাইস পয়েন্টে আসছে। মানে এটা খুবই দুঃখজনক যে এরকম প্রাইস ব্র্যাকেটে আমরা টেলিফটো এখনও অফিসিয়াল ফোনে পাচ্ছি না, যেখানে আমরা গ্রে মার্কেটে তো মনে হয় ত্রিশ হাজারের নিচে চলে আসছে অলরেডি। সো এই দিকে একটু গুরুত্ব দিলে পরে বোধহয় ভালো হয়। নেক্সট টাইম I hope যে ওরা এই ব্যাপারগুলো মাথায় নিবে। রিয়েলমির এই ফোনটা যথেষ্ট পাতলা হওয়া সত্ত্বেও এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো ছিল। এটাতে স্টেরিও স্পিকার পাবেন, সাউন্ড যথেষ্ট লাউড এবং পাতলা ফোন হলেও সাউন্ডটা একদম থিনারের দিকে না, বরং আমার কাছে ভালোই লেগেছে। ইয়ারপিসের সাউন্ড ভালো আছে, নেটওয়ার্ক রিসিপশনে কোনো সমস্যা নেই, five G enabled device, under display fingerprint scanner আছে, এটা যথেষ্ট ফাস্ট, যথেষ্ট ফাস্ট অ্যাকুরেট। আর সাত হাজার এমএইচের ব্যাটারি অ্যান্ড এইটি ওয়াটের চার্জিং সিস্টেম। প্রায় এক ঘন্টার মতো লাগে এটাকে ফুল চার্জ করতে আর কি। পঁচিশ মিনিটে আপনি ফিফটি পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন, চালাতে পারবেন দেড় দিনের মতো। এসওটির ক্ষেত্রে বলতে গেলে প্রায় আট ঘন্টা, আট ঘন্টা প্লাস অনেক ক্ষেত্রে, মানে এটা ইউজার টু ইউজার ভ্যারি করে, বাট দুই দিন চালাতে পারবেন, ওই ব্যাপারটা মাথায় না রাখলেও হবে। এই ফোনটাতে বেশ কিছু এআই এর ফিচার্স রয়েছে ক্যামেরার ক্ষেত্রেও, এমনকি আপনারা ওই যে ছবি তোলার পরে সেগুলোকে আপনি এআই এর মাধ্যমে প্রসেস করতে পারবেন। আপনি যদি চান আপনার এই সোয়েট শার্ট চেঞ্জ করে এখানে একটা জ্যাকেট পরে ফেলবেন, হ্যাঁ ওটা বললে কমান্ড দিলে সেটা করে দেবে। আপনি প্লেস চেঞ্জ করতে পারেন। তবে আমি আগেও বলেছি, আবারও বলছি, এই ফোনের মাঝে ওই এআই এর ফিচার্স থাকলেও সেটা কিন্তু অবশ্যই ইন্টারনেটের মাধ্যমে করছে এবং আপনার ছবিটা যখন আপনি প্রসেস করতে দিচ্ছেন সেই ডেটাগুলো কিন্তু পাস হয়ে যাচ্ছে এবং সেখান থেকে কাজ হয়ে দেন আপনাকে দেখানো হচ্ছে। এটা ফোনের ইন্টারনালভাবে ইন্টারনেট ব্যবহার না করে একদম ওইভাবে করে দিচ্ছে, ব্যাপারটা এমন না। তো যদি এমনটা হয়, আপনি আপনার কোনো ব্যক্তিগত ছবি বা যে কোনো ছবি আপনি চাচ্ছেন না যে যেটা বাইরে কারো কাছে শেয়ার হোক, তখন গিয়ে এই ধরনের ফিচার্স ব্যবহার করার ক্ষেত্রে একটু গুরুত্ব দিয়ে দেখবেন নিশ্চয়ই। বর্তমান মার্কেট বিবেচনায় Realme fifteen Pro five G স্মার্টফোনটি বেশ কিছু জায়গায় ভালো কিছু দিচ্ছে, কিছু জায়গায় আরেকটু বেটার করতে পারলে কম্পিটিটরদেরকে আসলে খুব সহজেই বিট করতে পারতো, যে বিষয়গুলো আমি অলরেডি ক্লিয়ার করলাম, ক্যামেরার কথা বলছিলাম। এবং যদি কিনা ও লাস্ট ইয়ারে কোনো ফ্ল্যাগশিপ চিপ দিয়ে আসতো, তাহলে কিন্তু একেবারে flagship killer, official flagship killer হিসেবেই আমরা দাবি করতে পারতাম। সো ইয়া, এই হচ্ছে রিয়েলমি ফিফটিন। রিয়েলমি দাম একটু কমে রাখলে ভালো হয় আর কি। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then take care.